আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ব্যাপারটাতে কথা বলবো সেটা হচ্ছে ইউনিটি, মানে একতা। আপনি এককভাবে যে কাজটা সহজে করতে পারবেন না, যেটা আপনার এককভাবে অর্জন করা সো ডিফিকাল্ট, সেই কাজটা, ঠিক সেই কাজটাই কিন্তু যখন আপনারা একত্রভাবে করব, আমরা একত্রভাবে করব, দলীয়ভাবে করব, তখন কিন্তু সেই কঠিন কাজটা খুব সহজেই সাকসেসফুলি সম্পূর্ণ করা পসিবল। কখনো কি ভেবে দেখেছেন যে একটা ক্ষুদ্র প্রাণী পিঁপড়া, তারা কিন্তু যখনই যেটাই করুক দলীয়ভাবে করে এবং তারা সাকসেসফুলি করে। অনেক সময় দেখবেন যে পিঁপড়া তার